হয়ে গেছে, ঠিক না বেঠি? জোরে বলুন, ঠিক না বেঠি? এই বাতিলদের উপড়ে ফেলে দেওয়ার জন্য এক আব্বাস সিদ্দিকী যথেষ্ট, ঠিক না বেঠি? মানেন তো আপনারা আমার কথা একমত তো নাকি? কারা কারা একমত হাত তুলে দেখান, হাত তুলে দেখান। তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। যাক ভাই, আমার বক্তব্য আর দীর্ঘায়ু আমি করবো না, এখানে সংক্ষেপ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, আমার দেশ ভারতবর্ষ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ হয়েছে হয়েছে পুরো। আর আর খুলবি নি, বাসন বাসন বলে দিলাম, খুলবি না। হ্যাঁ হ্যাঁ, সবুজ চিহ্ন দিয়ে দিয়েছে, হয়েছে তো।
আলহামদুলিল্লাহ। যে সকল ভাইরা দাঁড়িয়ে আছেন, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের ভাইজান এসে যাবেন। ভলেন্টিয়ার ভাইদেরকে বলবো, ব্যারিকেডের সাইড থেকে কেউ না চলে আসে, আর ব্যারিকেডে চাপ দেবেন না। বৃষ্টি হয়েছে, নরম মাটি, ব্যারিকেডটা ভেঙে যাবে। ডান সাইডে যারা দাঁড়িয়ে আছেন এবং বাম সাইডে তিরপল পাতা আছে, বসে পড়ে। ভাইজান এখনই এসে যাবেন, কিছুক্ষণের মধ্যে এসে যাবেন। আর আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা জানাচ্ছেন, রাস্তায় প্রচুর ভাইরা দাঁড়িয়ে আছেন, আপনারা এসে মাঠের মধ্যে বসেন। এখন আপনাদের সামনে বক্তব্য দেবেন হযরত মাওলানা মুফতি নিজামুদ্দিন কাসেমী সাহেব, উনি বক্তব্য দেবেন। স্বেচ্ছাসেবক ভাইদেরকে বলছি, মঞ্চের চারি সাইডে যে ব্যারিকেডটা আছে, এই ব্যারিকেডটা পার করে কাউকে আসতে দেবেন না। গেটে যিনি আছেন, আমাদের মধ্যে আরো ওলামা ইকরামগণ এসে উপস্থিত হয়েছেন। এখন আপনাদের সামনে বক্তব্য দেবেন মুফতি নিজামুদ্দিন কাসেমী সাহেব।
তুই বহুত তুলতে হবে ওখানটায়, একবার এদিকে একবার এদিকে। একটা জিনিসকে দোষ করছে, একদিকে থাক না,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের ব্যবস্থাপনায় বাগনান শাখা কমিটির উদ্যোগে পীরজাদা হযরত মাওলানা আব্বাস সিদ্দিকী ভাইজানের ডাকে আজকে এই ধিক্কার সভায় আমি এবং আপনারা সকলেই হাজির হয়েছেন, ঠিক না ঠিক? এতগুলো মানুষ বসে আছেন, সকলকে তো সাড়া শব্দ দিতে হবে। আপনাদের এরকম কারো মনে হচ্ছে না তো যে এখানে এসে আমাদের সময়টা নষ্ট হয়ে যাচ্ছে? কি গো, এরকম কারো মনে হচ্ছে?
এরকম যদি কারো মনে হয়ে থাকে মাথায় রাখবেন, আজকে নয়, বিগত সময়েতেও পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান যখন কোনো ডাক দিয়েছেন, তাদের অধিকারের জন্য ডাক দিয়েছেন, নিজের অস্তিত্ব বাঁচাবার জন্য কখনো ডাক দেয়নি, ঠিক না ঠিক বলেন? সেই কারণে আব্বাস সিদ্দিকীর নিজের অস্তিত্ব বাঁচাবার যদি লড়াই হতো, আব্বাস সিদ্দিকীর নিজের পকেট বাঁচাবার যদি লড়াই হতো, তাহলে আপনাদের সকলকে গাড়ি ভাড়া টাকা দেওয়া হতো, এখানে বিরিয়ানির প্যাকেট দেওয়া হতো, আরো বিভিন্ন রকমের লোভ লালসা দেওয়া হতো। ইমানদারির সাথে বলেন, এতগুলো মানুষ আপনারা আসেছেন, আপনাদের কাউকে টাকা দেওয়া হয়েছে? কথা বলে না। টাকা দেওয়া হয়েছে? বিগত সময় দেওয়া হয়েছিল? হয়নি। কেন দেয়নি? যে যার নিজের অস্তিত্বের লড়াই, অধিকারের লড়াই, ইমানের লড়াই, এই লড়াইয়ে যদি আপনাকে আমাকে টাকা দিতে হয়, এই লড়াইয়ে যদি আপনাকে আমাকে লোক দিতে হয়, তাহলে দুনিয়াতে বেঁচে থেকে আমাদের কোনো লাভ নাই। আমার কথা একমত আপনারা? সেই জন্য আব্বাস সিদ্দিকী ভাইজান যখনই ডাক দেন জনগণের জন্য, ইসলামের জন্য, গরিব দুঃখীর জন্য ডাক দেয়, সেই কারণে আমাদের সকলকেই নিজের গাঁটের টাকা খরচ করে আসতে হয়। আজকেও যে ডাক দেওয়া হয়েছে, কি কারণে? মূলত কয়েকটা কারণ আছে, তার মধ্যে একটা কারণ হলো আমাদের সকলের যিনি ইমানের মুকুট, যার উপর আমাদের ইমান নির্ভর করছে, সরওয়ারে কায়নাত রহমাতাল লিল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যে বিয়াদবি করা হয়েছে, উত্তরপ্রদেশ থেকে শুরু করে এর আগে বিভিন্ন জায়গাতে হয়েছে এবং আমার বাংলাতে হয়েছে। উত্তরপ্রদেশে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখার কারণে একটা ব্যক্তিকে জেলে দেওয়া হয়েছে। পশ্চিম বাংলার জমিনে ঈদে মিলাদুন নবীতে যাওয়ার কারণে কারেন্ট কেটে দেওয়া হয়েছে এবং জুলুম অত্যাচার করা হয়েছে। এর সাথে সাথে আরো আমরা বিভিন্ন সময় দেখতে পাই এই ভারতবর্ষের জমিনে প্রত্যেকটা ধর্মের মানুষ যে যার ধর্ম পালন করে, কিন্তু কোনো বাধা আসে না, বাধা দেওয়া উচিত হবে না, যেহেতু আমাদের সংবিধান রাইট দিয়েছে, বাধা হয় না। কিন্তু বারে বারে দেখতে পাচ্ছি আমার ক্ষুদ্র জ্ঞানে বিগত পনেরো ষোলো বছর যাবৎ বারে বারে দেখতে পাচ্ছি, যখনই ইসলাম ধর্মের কোনো কর্মকাণ্ড হয়, ইসলাম ধর্মের অনুসারীদের উপরে এবং আমাদের যিনি মেন ইমানি যিনি মুকুট হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমাদের ধর্মের কিতাব আল কোরআনুল কারীম, এই সমস্ত জিনিসের উপরে, কখনো হুজুর পাকের উপরে, কখনো কোরআনের উপরে, কখনো আজানের উপরে, কখনো জলসার উপরে বারে বারে কিন্তু দেখতে পাওয়া যায় এক ধরনের মানবরূপী পশু, তারা কিন্তু জুলুম অত্যাচার করে। ঠিক না ঠিক গো? কখনো আজানের নামে কেস করে, কখনো কোরআনকে অপমান করে, কখনো হুজুরকে অপমান করে।
এর প্রতিবাদ বিগত সময়ে আব্বাস সিদ্দিকী করেছেন, আজকেও এই প্রতিবাদ করছে। মনে রাখতে হবে এই প্রতিবাদটা আমাদের ইমানি দায়িত্ব। ছোট্ট একটা কথা বলে আমি অন্যদিকে যাব। এই প্রতিবাদটা আমাদের ইমানের দায়িত্ব। কোরআন পাকের মধ্যে আল্লাহ পাক বলেছেন, আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম। এ যুবকরা শুনছে তো? এ শুনছেন না শোনেন না গো? আল্লাহ পাক বলেছেন
লাইভ
রসুলকে ভালোবাসা, আল্লাহ পাক বলেছেন রসুলকে তোমরা ভালোবাসবে জীবন দিয়ে। কোরআন পাকের মধ্যে আল্লাহ পরিষ্কার বলেছেন আমার রসুল হলো তোমাদের জীবনের থেকে বেশি কাছে, জীবনের থেকে বেশি দামি হুজুর পাক। এবং হাদিস পাকের মধ্যে এসেছে রসুল পাক বলেছেন জাহিদুল মুশরিকিনা বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ওয়া আলসিনাতিকুম। আমি তরজমা না করে মূল কথা বলছি, জেনে রেখে দিয়ে মুসলমান, স্টেজের উপরে আমার ওলামা ভাইরা বসে আছেন, সামনেতে হাজার হাজার যুবক ভাইরা আছেন, এদিকে মুরব্বীরা আলেম ওলামা বিভিন্ন মানুষ বসে আছেন। সকলকে লক্ষ্য করে বলছি, জেনে রেখে দিও, হুজুরের শান মান বাকি রাখার জন্য, হুজুরের ইজ্জতকে রক্ষা করার জন্য আপনি মুসলমান, আপনার ঘাটে টাকা লাগে দিতে হবে, আপনার জুমলা খরচ করতে হয়, প্রতিবাদ করার লাগে করতে হবে, এবং হাতটাকে শেষ পর্যন্ত যদি আপনার জীবনটা দিতে হয় সেটা পর্যন্ত দিয়ে রসুলুল্লাহ শান মানকে রক্ষা করতে হবে। এটা আল্লাহ এবং রসুলের কথা। এই কথা মানেন না মানেন না? এই জন্যেই আব্বাস সিদ্দিকী সাহেব প্রত্যেকটা জলসায় গিয়ে প্রতিবাদ করছেন এবং তারা যে সংগঠন নিজের হাতের তৈরি ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, এই সংগঠনের ব্যানারে তার ভালোবাসা মানুষের দ্বারাই এই প্রতিবাদ সভা তিনি তৈরি করছেন। যেহেতু সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে, ভারতবর্ষের জমিনে আপনার কি বলে সংবিধানের পঁচিশ নম্বর ধারায় লেখা আছে প্রত্যেকটা ধর্মের মানুষ যে যার ধর্মের কালচার, যে যার ধর্মের ধর্মগুরুকে মানতে পারে প্রকাশ্যভাবে, এটা সংবিধানের কোনো বাধা নাই। আজকের যুগেতে এই সমস্ত সভা করার জন্য, এই সমস্ত প্রতিবাদ সভা তৈরি করার জন্য যে সমস্ত মানুষেরা যারা প্রতিবাদ করবে, যারা বিরুদ্ধে আপনার ষড়যন্ত্র করবে, তারা অবশ্যই অবশ্যই সংবিধানের বিরুদ্ধে কাজ করছে। ঠিক না ঠিক বলেন? এবার একটা কথা বলবো, যে কথা বললেই না নয়, সেটা কি? আজকে আমরা এসেছি আব্বাস সিদ্দিকী সাহেবের ডাকে। কি গো? আচ্ছা বলেন তো, এতজন মানুষ বসে আছে, কে কে ভাইজানের ডাকে এসেছেন একবারে হাত তুলে দেখাতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এ দেখেন, আমরা অবশ্যই হুজুরের মহব্বত এসেছি, ঠিক না? ঠিক, হুজুরের মহব্বত এসেছি, কিন্তু হুজুরের মহব্বতটা জাগানেওয়ালা কে গো? আব্বাস সিদ্দিকী, ঠিক না ঠিক? সে তার ডাকে এসেছি। তা আজকে আমার যিনি নেতা, আপনাদের যিনি রেহবার, আমাদের সকলের যিনি মাথার তাজ, আমাদের রেহবার জানাকে আমরা ফলো করি, সেই নেতার বিষয়ে তো জানার দরকার আছে না নাই?
তুমি মানে তার লাগাতে যে তার
এই কথা বলে আছে না নাই গো? জানতে কোনো সমস্যা, বলতে কোনো সমস্যা? কেন?
আমার নেতার পক্ষে, আমার নেতার আপনার তারিফ করতে আমাদের কোনো বাধে না। কেন? আপনার আমার নেতা আব্বাস সিদ্দিকী চোর নয়, ঠিক না ঠিক বলে? হ্যাঁ, আব্বাস সিদ্দিকী চোর। আমাদের নেতা আব্বাস সিদ্দিকী ডাকাত নয়, আমাদের নেতা আব্বাস সিদ্দিকী দুষ্কৃতী নয়, আমাদের নেতা আব্বাস সিদ্দিকী মানুষের উপরে জুলুম করনে ওয়ালা নয়, মানুষের টাকা মারে না। আমাদের নেতা তিনি যেই মানুষটা আজকের বাংলার জমিনে লক্ষ লক্ষ যুবকের পরিবর্তনের যিনি কারণ, তিনি হলেন পীরজাদা আব্বাস সিদ্দিকী, ঠিক আছে? অন্য কেউ নয়। আজকের যুগে যে লক্ষ লক্ষ যুবক যুবতীদের অন্তরে রাসূলুল্লাহর মহব্বত ঢুকেছে, আজকের যুগে তো ধর্ম সবাই মানুষ ঝাঁকে ঝাঁকে আসছে, হাজার হাজার যুবক ছেলেরা নিজের কাজের টাকা খরচ করে ধর্মসভা দিচ্ছে এবং ভালো ভালো সমাজকে তারা উঠা বসা করছে, গানের জায়গায় গজল শুনছে, আপনার গানের জায়গায় জলসা শুনছে এবং ফাংশন দিবার জায়গায় তারা জলসার মজলিস দিচ্ছে। এই পরিবর্তনের একমাত্র কারণ হলো বঙ্গপুত্র আবু বকর সিদ্দিকের চতুর্থ প্রজন্ম পীরজাদা আব্বাস সিদ্দিকী, ঠিক না ঠিক বলে? তাহলে সেই নেতার কথা শোনার দরকার আছে না নাই? সেই নেতার কথা আমাদের মা বোনদের জানার দরকার আছে না নাই? সেই যুবকের কথাটা আমাদের মুরব্বী বাপজানদের জানার দরকার আছে না নাই? আজকে অনেক মানুষ আছে।